আজ কনফারেন্স লিগ ফাইনাল। ইউরোপিয়ান ফুটবলের তৃতীয় সারির আসরে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মুখোমুখি হবে রিয়াল বেতিস ও চেলসি। পোল্যান্ডের ভ্রোতসোয়াফ স্টেডিয়ামে স্পেন ইংল্যান্ড শ্রেষ্ঠত্বের লড়াই শুরু রাত 1টায়। বাকি থাকলো কেবল champions league final.
Breakfast, tiffin কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
মাত্র 4 বছর আগে চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি হাতে তুলেছিল চেলসি। দুইবারের ইউরোপ সেরা, ছয়বারের ইংলিশ লিগ চ্যাম্পিয়নদের এবার খেলতে হচ্ছে তৃতীয় স্তরের টুর্নামেন্ট কনফারেন্স লিগ ফাইনাল। এটাই বাস্তবতা। অন্যদিকে প্রথম কোনো আন্তর্জাতিক শিরোপার সন্ধানে রিয়াল বেতিস। ঐতিহ্য দীর্ঘদিনের হলেও সাফল্য তেমন একটা নেই। 90 বছর আগে একবারই স্প্যানিশ লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। 3 দশক আগে একবারই খেলেছিল চ্যাম্পিয়ন্স লিগ। এবার স্পেনে মৌসুমটা ভালো কাটিয়েছে বেতিস, যার মূলে বুড়ো ইসকো আর ধারে আসা তরুণ অ্যান্তনি। তাদের জন্য এই টুর্নামেন্ট স্বপ্ন পূরণের। শক্তি, সামর্থ্য, ফুটবলারদের দাম সব বিবেচনায় অবশ্য এগিয়ে ইংলিশ ক্লাব চেলসি। কিন্তু ইংল্যান্ডের ফুটবলকে ভালো করে চেনা ম্যান সিটির সাবেক কোচ ম্যানুয়েল পেলেগ্রিনি মনে করেন মাঠের 90 মিনিট সবকিছু নির্ধারক।
Yes, of course, I send Enzo a message.
এটা বলা খুবই সহজ যে চেলসি এই ম্যাচে ফেভারিট, কেননা তাদের বাজেট আমাদের চেয়ে একটু বেশি। কিন্তু আমি বলবো দুদলের সমান সুযোগ চ্যাম্পিয়ন হওয়ার।
Also, I give him a
পরিসংখ্যানও সমানে সমান, দু দেখায় একটি করে জয়। লিগের শেষ ম্যাচ জিতে আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করায় চেলসির নীল আকাশটা আরও বিশাল হয়েছে। তাই বলে ট্রফি জয়ের সুযোগ হারাতে চান না coach।
Few times during the season that for me
আমরা এই মৌসুমে অনেক ম্যাচ জিতেছি, কিন্তু সেটা যথেষ্ট না। রোববার লিগ শেষ হয়েছে, আমরা চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করেছি, আমরা সবাই খুশি। কিন্তু এই ম্যাচেও আমরা জিততে চাই, চ্যাম্পিয়ন হতে চাই।
the first target is there. We
Betis জিতলে তো ইতিহাস হবেই, আর চেলসি চ্যাম্পিয়ন হলে উয়েফার 3 ক্লাব টুর্নামেন্ট জয়ী প্রথম দল হবে তারাই। রেজওয়ানুজ্জামান, Channel 24।